আসসালামু আলাইকুম, welcome to S H Sahara fashion. S H Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে বিবেকের নতুন ক্যাটালগ একটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো, তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। তো আজকে আমরা সবার পছন্দের যে কালারটা, মিষ্টি কালারটা দিয়ে শুরু করব। তিনটা কালারই সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না। প্রত্যেকটা কালারই আজকে বিবেকের নতুন, এটা নতুন ডিজাইন, খুবই অসাধারণ একটা design, full body all over কাজ করা থাকবে। দেখেন বিবেকের এই ডিজাইনটা, আপনার গলার নেকটা দেখেন, ফুল বডি অল ওভার কাজ করা থাকবে আর ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর নিচের দামানটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে থাকবে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। ষোলোশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা ঘরে বসে পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা ব্যাক সাইডের দামানটা, আর হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে। দেখেন ফুল বডিতে যে কাজটা থাকবে সেম কাজটা ওড়নাতে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। দেখেন কাজটা দেখেন, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন বিবেকের এই নতুন ডিজাইনগুলো। আরও ডিজাইন আছে, বাকি ডিজাইনগুলো দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসেন। দেখেন সবার পছন্দের কালার সুরমা অ্যাশ কালারের সাথে কম্বিনেশনগুলো দেখেন। এটা হলো গলার নেকটা, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা নিচে দামানটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আপনার ফুল বডিতেই কিন্তু এরকম পিটানো কাজ থাকবে, হালকা জরি সুতার কাজ। আর জরি সুতাগুলো কিন্তু এগুলো উঠবে না, এগুলো একদম সেলাই করা, প্রত্যেকটা কিন্তু লক করা, সেলাই করা। একটু কাছ থেকে দেখা দিচ্ছি, একদম সেলাই করা পেয়ে যাচ্ছে। আর ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। দেখেন ব্যাক সাইডটাও খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত বসে। দেখেন এটা ওনারা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, প্লাস ওনাতেও কিন্তু ফুল অল ওভার কাজ থাকবে। দেখেন কাজটা একটু দেখাই দিই কাছ থেকে, হালকা করে কাজ করা আছে। এগুলো আপনার রাফিজের জন্য খুবই বেটার কালেকশন, হালকা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড। আর এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করতে হবে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পড়বেন। আমাদের হোলসেল খুচরা দুইটাই বিক্রি করার সুবিধা আছে। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো খুবই চমৎকার এক ডিজাইন। বিবেকের এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসুন। দেখেন লেমন কালারটা দেখেন, লেমন কালারটা কিন্তু অনেক সুন্দর।
খুবই চমৎকার ডিজাইন। আর এটা হলো আপনার নিচের দামানটা দেখেন, প্রত্যেকটারই দামান কিন্তু অনেক চমৎকার কাজ করা থাকবে ব্যাক সাইড। আর এটার সবচেয়ে সুন্দর হলো হাতা, এটার ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা হবে। এটার কিন্তু ব্যাক সাইডটা ফুল অল ওভার কাজ করা, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটা হাতায়ও কাজ আছে, এটা আবার একটু ডিফারেন্ট ডিজাইন। এটা হাতা, ব্যাক সাইড, ফ্রন্ট সাইড তিনোটাই কাজ করা হবে। ব্যাক সাইডেও সামনে সাইডে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু ব্যাক সাইডে পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস। এটার অন্যটাও কাজ করছে, মানে এটা ফুল অল ওভার কাজ করা। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা কিন্তু ফুল অল ওভার কাজ করা, সামনে পিছনে কাজ করা পেয়ে যাচ্ছেন বিবেকের এই ড্রেসটা। দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটার কাজটাও কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।